আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে মকশ বড়ইবাড়ি। এটার নাম আপনারা অনেকে জানেন এবং অনেকে শুনেছেন ইতিমধ্যে। তো মকশ জলকুটি সম্পর্কে আজকে কিছু বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মূলত এইখানে এরা হচ্ছে, এটা হচ্ছে মকশ জলকুটির ভিউয়ার্স, এটা হচ্ছে মকশ জলকুটির। তো আজকে মকশ জলকুটিরে যাব। তো এখানে আজকে আপনাদের কাছে আপনাদের মাঝে তুলে ধরবো হচ্ছে মকশ জলকুটি সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে দেখতে আমরা চলে আসলাম হচ্ছে মকশ জলকুটিরে। তো এই জলকুটির সম্পর্কে এখানে মালিক কর্তৃপক্ষ উনি এখানে বসে আছেন, তো ওনার কাছ থেকে এখন সরাসরি কিছু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এই জলকুটির মালিক কি আপনি নিজেই?
জি,
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মাসুদ খান।
মোহাম্মদ মাসুদ খান। তো এইখানে হচ্ছে যে এই জলকুটিরে আপনাদের এইখানে কি কি পাওয়া যায় মূলত?
আমাদের এখানে ফাস্টফুড আইটেম বিক্রি করি আমরা।
আচ্ছা
এক নম্বরে ফুচকা, চটপটি, বার্গার, চিকেন, চাউমিন, তারপরে পিৎজা, চিকেন রোল, আপনার chicken burger, tikka burger, coffee, cold drink.
আচ্ছা, তো এগুলো হচ্ছে আপনারা এখান থেকে সুলভ মূল্যে বিক্রি করে থাকেন, বিভিন্ন জায়গা থেকে এখানে বেড়াতে আসে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ওই ধরেন আপনার কালিয়াকৈর, কোনাবাড়ি, আপনার gazipur, টাঙ্গাইল থেকেও লোক আসে, বিভিন্ন জায়গার থেকে লোকজন আসে।
তো এখানে এখানে ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম বিভিন্ন জায়গা থেকে লোক আসে, টাঙ্গাইল থেকে এখানে লোক আসে, ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম।
হ্যাঁ, টাঙ্গাইল, ময়মনসিংহ পর্যন্ত লোক আছে আমার এখানে, ঢাকা থেকেও লোক আসে।
এখানে হচ্ছে এটার নাম কি জলকুটির, আপনার এটার নামটা কি?
আমারটা হইলো সর্বপ্রথম জলকুটির, আমি নাম দিছি হইলো মকর জলকুটির ফাস্টফুড অ্যান্ড ক্যাফে।
আচ্ছা আচ্ছা, তো মকশ জলকুটির ফাস্ট ফুড অ্যান্ড ক্যাফে, আপনারা ইতিমধ্যে এখানে অনেকে আসছেন, হয়তো অনেকে নাম শুনছেন। তো এটা হচ্ছে মূলত সেই জলকুটির, আপনাদেরকে আমি ভিতরে নিয়ে গিয়ে দেখাবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে মকশ জলকুটির, এদিকে আপনাদেরকে দেখাচ্ছি। এইদিকে জলকুটিরগুলো মূলত হচ্ছে যে কুটির যেটাকে আমরা বলি, এটা হচ্ছে একটা কুটির এদিকে, এবং এদিকে হচ্ছে 1 2 3 4 5, 5টা 5টা 10টা কুটির, এবং ওই পাশে বড় একটা কুটির আছে। এবং এইদিকে এটা হচ্ছে এখানে এই কিচেন। তো এই কিচেনের এইখানে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কিচেন রুম মকশ জলকুটিরের। এখানে হচ্ছে সকল প্রকার খাবার এরা তৈরি করে থাকে এবং এখান থেকে এরা হচ্ছে পরিবেশন করে। এই হচ্ছে যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মকশ বিল। এখন অবশ্য বিলের মধ্যে তেমন পানি নেই। তো এদিকে দেখাচ্ছি আপনাদেরকে, এদিকে তো এদিকে আপনাদেরকে যদি দেখাই ভিউয়ার্স, এদিকে দেখুন মকশ জলকুটিরের নাম আপনারা অনেকেই শুনেছেন। তো এটা হচ্ছে সেই মকশ জলকুটির এদিকে, এবং এদিকে মানুষজন আসা যাওয়া করতেছে, অনেক সুন্দর লাগে ভিউটা দেখতে। তো এখানে আপনারা যারা আসছেন তারা হয়তো বা চিনেন। এদিকে যদি আপনাদেরকে দেখাতে যাই, এটা হচ্ছে মূলত মকশ বিল, যেটা বড়ইবাড়িতে অবস্থিত। এটা আমাদের কালিয়াকৈর উপজেলার বড়ইবাড়িতে। তো এটা হচ্ছে মূলত মকস বিল। এদিকে আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। তো বিলের মধ্যে এখন তেমন পানি নেই, যখন বর্ষাকাল থাকে তখন হচ্ছে বিলে অনেক পানি থাকে, তখন এখানে কাস্টমারের চাপ থাকে অনেক বেশি। এই জলকুটিরের মধ্যে অনেক মানুষ আনাগোনা করে তখন। তো এদিকে হচ্ছে এই পুরাটা হচ্ছে মকস বিল। তো অনেক বিশাল বড় আকারের একটা বিল এটা, মকস জলকুটিরের যে বিলটা, যেটা মকস। তো সম্মানিত ভিউয়ার্স, মকস জলকুটির সম্পর্কে আপনাদের মাঝে কিছু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করলাম এবং হচ্ছে অনেক সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন আরও একটা vlog নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।